আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমাদের নতুন বছরের শিপমেন্ট কিন্তু অলরেডি চলে আসছে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যেই শাড়িগুলো দেখাবো, exclusive party wear sari, exclusive bridal যে শাড়িগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন বছরের লেটেস্ট কালেকশন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কম বাজেটে বিয়ে কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি। আর এটা কিন্তু মসলিন ফ্যাব্রিকের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। দেখেন, এখানে হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা হচ্ছে বর্তমানে সবচাইতে লেটেস্ট, সবচাইতে ফ্যাশনেবল শাড়ি। এই শাড়িটা দেখেন, এটাও মসলিন ফ্যাব্রিকের মধ্যে। এটা আপনার কিন্তু চাইলে ব্রাইডাল অকেশনের মধ্যে, এটা ব্রাইডদের জন্য চাইলে এই শাড়িটা নিতে পারেন। এটা অনেক গর্জিয়াস, সব রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা এবং জাদ্রোসে জোরের কাজ করা। দেখেন এই যে আঁচলের প্যানেল, কি পরিমাণে গর্জিয়াস কাজ করা শাড়িটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর এটার কালারটা লাইট পেস্ট কালার। এগুলো প্রত্যেকটা নতুন বছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, হ্যাঁ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মানে এখানে কিন্তু সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি। এই যেটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা মিষ্টি কালারটা, ডিজাইন দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ি এগুলো হচ্ছে একদম নতুনত্ব কালেকশন। এই যে দেখেন পাড়ের প্যানেলটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা সুন্দর ডিজাইন, এটা কালারটাও সুন্দর, একটু কপার টাইপের কালার। প্রত্যেকটা শাড়ি বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক না, এটা হচ্ছে নেটের মধ্যে। যারা নেটের মধ্যে পার্টি শাড়ি চান এই শাড়িটা কালেকশন করেন। পিচ কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্স স্টোনের কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা। এই যে দেখেন লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে ম্যাচিং সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালারটা। এটা জিমিচো ফ্যাব্রিকের মধ্যে সুরমা অ্যাশ কালার। আর এত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু এখানে গোটাপাতির কাজ করা থাকবে, পাড়ের প্যানেলটার মধ্যে গোটাপাতির কাজ করা থাকবে। এবং এটা সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে সবচেয়ে ফ্যাশনেবল, সবচেয়ে নতুনত্ব শাড়ি। দেখেন গর্জিয়াস ম্যাচিং সুতা সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে পালের কাজ করা থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা অনেক সুন্দর পিঙ্ক কালার।
যারা বিয়ের কেনাকাটা করতে চান, অনেকের মাথায় আসে যে আমরা কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা কোথা থেকে করব, তাহলে অবশ্যই বলবো পূর্ণিমা শাড়িতে চলে আসেন। কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে পারবেন। মানে অনেকের বাজেট কিন্তু এক থাকে না, বিয়ের কেনাকাটা অনেকের মানে অ্যাভারেজে সব কিছুর বাজেট থাকে 10,000, অনেকের বাজেট থাকে 1 লক্ষ টাকা। তো সবার সব সামর্থ্য থাকে না। আপনারা 10,000 টাকায় বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে, 1 লাখ টাকায় আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন এবং 5,000 টাকায় বিয়ের কেনাকাটা করতে পারবেন। সব হচ্ছে আপনাদের উপর। আর এই যেটা কালারটা মফ কালার, অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। যারা একটু নতুন নতুন পার্টি শাড়ি পরতে চান অথবা যারা শোরুমে আসবেন, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসতে এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, আর সম্পূর্ণ সিকোয়েন্স সুতার কাজ করা, আর পাড়ের প্যানেলটা খুব সুন্দর, ঝাড়খান্ড স্টোনে কাজ করে থাকবে। অনেক সুন্দর শাড়ি। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা খুব সুন্দর। এই যে ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পিঙ্ক কালারের মধ্যে ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।